নেতাজি সুভাষচন্দ্রের কথা লিখতেই কালো
হ্যাঁ,
নেতাজি নয়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র।
চট্টগ্রামের শহরে বাহুবলী দুটি ছেলে, এক মাস্টারদা সাদেকুল আলমকে ঝান্ডা দিয়ে দখল করে মেখে আগুন লাগিয়ে দিচ্ছে। সেই অক্টোবরের কাগজে লাগিয়ে দিচ্ছে,
মাওলানা
পতাকা।
Hi Lilufa, hello. Raihan Islam, বলো।
কিছু বলবি না?
কেমন আছো ম্যাডাম? ভালো আছি, আপনি কেমন আছেন?
তাকে ভেটে মারা হয়। তাকে তার পেছনে করেছিলেন ভেটে মারা রানীমা সেখানে মা বুদ্ধিশালী ছিলেন মাস্টার মশাই। মানে
क्या चल रही है?
অনেকদিন চট্টগ্রামের
क्या चल रही है?
অবস্থিত।
मैं समझ में नहीं आता।
কথা লিখে দুঃখ কষ্টের জন্য দেশের
রজনীকান্ত।
সিংহরা স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। ওই দেখো, তুমি তো বলছিলে বিনয় বাদল দীনেশ বাঙালি ভগৎ সিংহেরা স্বাধীনতার জন্য লড়াই করেছে, সবাই মারাও গিয়েছে দিয়েছিলেন। তাদের দেশের আরও অনেক মানুষদের লড়াই এগিয়ে দিয়েছেন। এসব লড়াই জায়গায় 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয়ে স্বাধীনতা ভারতের স্বাধীনতার জন্য এদের হয়েছে। মেয়েরা তাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে। মাতৃহারা
How are you drawing? No.
মাতৃহারা মানে গুলি চালিয়ে তাও ভারতের পতাকা হাতে নিয়ে হ্যাঁ, নিশ্চয়ই দেশের জন্য লড়াই মেয়েরা এগিয়ে যায় সকলে অস্ত্র তারা দেশের।
ওই সালে শপিং করেন তো মাস্টার
গণেশ, আপনি কেমন আছেন? ইউটিউব
চাকরি ছিল না, বাজার ছিল না, হাসপাতাল
হাইড করে দিয়েছো কি?
নেতাজি সুভাষচন্দ্র বোস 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 তিনি ট্রেন দুর্ঘটনায় মারা যান, যেটা আমাদের বইতে আছে।
বিশ্বাস এর মৃত্যু জন্মদিন পালন করে, কিন্তু মৃত্যু দিবস পালন করে।
কেমন আছো দিদি? ভালো আছি শানুর ভাইয়া, আপনি কেমন আছেন? অনেকদিন বাদে আমার লাইভে। Like done, thank you, thank you so much.
Ramnath
Hindi মেনে মেনে
তবে আমাদের আবুল কালাম আজাদ।
হিন্দি মেনে বলো না, वो हिंदी मैंने बोलो না, বুঝতে পারছি না। হিন্দি ভাষা हमारा समझ में नहीं आती। আমি ভালো আছি, একদম ভালো, ভালো থাকা সেটাই ভালো।
জন্মদিনের দিন সবার সাথে ভালো ভালোবাসি, বাবা
অনেকদিন পরে দেখলাম যে দিদি, হ্যাঁ হ্যাঁ, আমি লাইভ ততটা করি না, ঠিক আছে, অনেকদিন তো পরেই দেখবেন লাইভ করাই হয় না, ঠিক আছে।
আবুল কালাম আজাদ
শানুর ভাইয়া বলুন কেমন আছেন? ফ্যামিলি সবাই কেমন আছে আপনার? ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো, তুমি যদি আমার হও বাসবো অনেক ভালো। চুপ করে আছো কেন দিদি? কেমন আছো বলো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই ভালো আছে ফ্যামিলি?
হ্যালো, হ্যাঁ, কই সে লোক কই?
হ্যাঁ, ফ্যামিলি সবাই ভালো আছে। আপনার সবাই ফ্যামিলি কেমন আছে?
ও, তোর মা মেয়ে বেরিয়েছে? হ্যাঁ, অত লোক তো বাড়ি নেই নাকি? শোনার অবস্থা খারাপ। হ্যালো,
ইউটিউব
বাড়ি তো আর নেই।
মিট্টু।
এটা আমার বেশি লাগে।
সত্যতা নাই।
ফোনের কি আওয়াজ কি স্লো দেওয়া নাকি? তো কিছু খাইছেন না? কিছু খাইনি। প্রতিদিন কি সন্ধ্যাবেলা খেতে হয় নাকি? কিছু খাইনি আজকে।
আর না খাবার
তুমি কিছু খেয়েছো?
আমি জানি না, আমি অন্য
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় গিয়ে সব বন্ধুরা চলে আসো দিদির লাইভ একদম। নাইস চন্দন। তুমি কিছু খেয়েছো? একটু কিছু খেয়েছো? রাজা মাতোয়ারা, আপনি কিছু খেলেন? দিদি বলছেন যখন ভাইয়া বলাটা উচিত। কিছু খেলেন? Hi hello.
না বললে তো বুঝতেই পারে।
না জল, শুধু জল খেয়েছো? কেন কিছু খাওনি? হ্যালো হ্যালো, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
তালাক মেরেছিল মাটি খুব কমাই কখন কমে দিয়ে গেছে।
তোমার বাসা কোথায় ও বেবি? এ বাবা, আপনি কোথা থেকে লাইভ দেখছেন?
উত্তর পশ্চিমবঙ্গে, বিহার পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ না পশ্চিমবঙ্গ, আমাদের হালকা হয়। খোদা পাকের অসিলায়,
সেই সারিয়াম।
আল্লাহ পাকের অসিলায় কালকে কালকে দুটো পিঠা ফেরোডান কাল আখের গোড়ায় দুটো দেওয়ার কথা মনে করে।
আমরা তো গোড়ায় দুটো ফেলে টানতে গোড়ায় মাটি দিতে হবে কতটায়।
তুই আবার কেজি আনলি দারুণ সবাই ওই
লিলুফা হিন্দি ভাষা।
ওই গোড়া হিন্দু টাকাতে হাত আর এখানে সেটিস কেন? হ্যাঁ,
গণেশ হিন্দি বা গণেশ ভাইয়া, ঠিক আছে, হিন্দি ভাষা हमारा तो समझ में नहीं आते, ठीक है। ओझा लिख रहा है कि अभी पढ़ना भी नहीं आता। একটু গণেশের আনসারগুলো করো না, গণেশ কি বলছে? বাট আমি তো হিন্দি ভাষা কিছু বুঝতে পারছি না।
এখানে পুলিশ কেন?
একটু
ওতে গেছে আমার আব্বা হাতে জানো না, ওরা রেগুলি
গান খেলবো বলো কেন?
এই যে মিউজিক।
বুঝলে?
বলেন, বলছে মৌসুম, ও বলছে মৌসুম কেমন, সেটাই
কারেন্ট ছিঁড়ে
ওদের তখন কেউ জানা।
অ্যান্সারটা করে দাও তুমি, ঠিক আছে। যেখানে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এমনভাবে বলে দাও। নাইস, সবসময় নাইসই লাগে, ঠিক আছে। আরও বলছে তোমার কাছে আমি সবসময় সুন্দর লাগে।
কিন্তু কাঁচা রাখবো না।
হ্যাঁ।
ওই চলছে, সারাদিন চালানো হয়নি, ঠিক আছে। মুভি চালিয়ে দিয়ে রেখেছি, কম্পিউটার চলছে, আমি এখানে বসে বসে লাইভ করছি, কেউ দেখছে না, বাট সারাদিন দেখা চালানো হয়নি, ঠিক আছে, ওই জন্য চালিয়ে দিয়ে রেখেছি। একদম আওয়াজ স্লো দেওয়া আছে, না বই পড়ছে তো চলে আসবে ঘরে, এই জন্য আওয়াজ পুরো স্লো দিয়ে কম্পিউটারটা চালিয়ে দিয়ে রেখেছি। কুমার।
আমার সুন্দর ভালো ভালো লাগছে, তাই স্পেলিং ঠিক হয়নি হিন্দি ভাষায়, জানি না কি করতে গিয়ে কী লিখেছে। আচ্ছা, একদম লাইভ করছি নর্মালভাবে, ঠিক আছে? আমি বসেছিলাম, শুয়ে পড়ে পড়ে ফোন দেখছিলাম, তো তুমি বলছো যে লাইভে এসো, তো আমি বলছি ঠিক আছে লাইভে যাই, কম্পিউটারটা দেখি চালিয়ে দিয়ে রাখি আর একটুখানি লাইভ করি। কালকে লাইভ করবো, অনেক সময় 2-3 ঘন্টা লাইভ করবো কালকে। হাই হ্যালো, নমস্তে। Din Mohammad, like done Lilufa, thank you so much. Ganesh, I am working cut shop Kolkata. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপু কেমন আছেন? কোথা থেকে বলছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? Okay bye, okay bye Ganesh দাদা, ভালো থাকবেন।
দিয়ে দিছুন, এটা কাছে দিছো তো।
হুম, চলে আসছে দেখছি।
কি করছো বিট্টু তুমি? আমি ভালো আছি আপু, চট্টগ্রাম থেকে দেখছি। ও এমডি আজাদ, খুব ভালো। সন্ধ্যাবেলা কি সবার নাস্তা করা হয়ে গেছে? সন্ধ্যাবেলা এখন তো 8টা বাজতে যায়, বাট এখন নাস্তার কথা জিজ্ঞাসা করলে লোকে হয়তো ধরে মারবে। বিট্টু কি করছো তুমি?
এত দেরিতে বাজার যাচ্ছে কেন এখন 8টায়?
এটা কি কমেন্ট করছে? বাবা, কমেন্টটা পড়তেই পারিনি। আজ হেব্বি লাগছে। এ বাবা, কিসের জন্য হেভি লাগছে? হ্যাঁ, আজান দিচ্ছে তাই মাথায় ওড়না দিয়েছে। ঠিক আছে।
বাড়ি
কি করছো তুমি? মেল করছো আর কথা বলছো আমার সাথে নাকি? ওটাই তো বুঝতে পারছি না, কি করছো?
পাঁচশো টাকা। হুম।
দাও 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 দাও।
আমার দাম
ফটো দাও দাও দাও। ঘোড়া খাবো।
হুম।
এ বাবা, কি করছো তুমি? কথা তো বলো। লাইভে এসে বসে আছি, কথা বলে না। লাইভ করো লাইভ করো করে লাইভে এসে বসে আছি, কথা বলেন। কি করছো তুমি? এখনো কি কাজ করছো নাকি? কাজ করছো যদি কাজ করো না, লাইভ অফ করে দিচ্ছি আমি।
টমেটো।
না তাহলে কি করছো? গল্প করছো ফ্রেন্ডের সাথে নাকি? সারা রাত তো ডিউটিতে গিয়ে গল্প করো, তাও হয় না, এখনো গল্প করতে হচ্ছে।
হ্যাঁ, না দূরে সারা পাকা করতে
না তাহলে কি হয়েছে?
হাত
দেওয়ার আগে খাওয়ার জন্য ব্যস্ত। ওটো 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 ওটো।
ওই সে না
দেখছি, কি দেখছো? আরে সামনে গেলে তখন মনে হয় এত এমন করে দেখে না, দেখছে করছে মানে লাইভে বসে।
বাবা।
চল হচ্ছে, আমাদের দিকে হচ্ছে, বাট হালকা। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি
কি মুভি দেখো? জানি না, কি একটা বাংলা মুভি, ঠিক আছে।
জানি না ও কি মুভি। বাংলা তুমি দিয়েছিলে একটা, কি একটা বলো, পরিবারের টাইপের মতো এমন মুভিটা। ভালো আপু, একটু সাপোর্ট করবেন, নতুন আমি। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবো, কেন সাপোর্ট করবো না? দেখবে একটা মুভি আছে, একটু একটা মুভি আছে, দেখবে। কি মুভি? আর একটা মুভি দেখেছিলাম, লাভ স্টোরি রোমান্টিক সিনেমা, ঠিক আছে, হিন্দি। সাই পল্লবী আছে আর একটা, বাট মুভিটা ভালো লেগেছিলো। কই থেকে লাইভ করছেন আপনি? কই থেকে লাইভ দেখছেন সেটা তো আগে বলুন, তারপরে আমি কই থেকে লাইভ করতেছি বিস্তারিত জানাইব আপনারে। সিলেট।
গরম কাপড় না।
সিলেট, তাহলে সিলেটের পাশে টাশে হয়তো হবে, পাশে থেকে হয়তো লাইভ করছি, ঠিক আছে। সিলেট ব্লেড চাই একটা হবে।
গরম না।
আমি বিরাটি, একদম এইটাই রাইট,
বিরাট কোহলি।
বিরাটি। Hi, hello.
আসবেন আমাদের বাড়ি, অবশ্যই যাব, কেন যাব না? সিলেট থেকে লাইভ করছেন না কি? সিলেট থেকে লাইভ করছেন নাকি? হ্যাঁ, সিলেট থেকেই লাইভ করছি। হ্যাঁ, যাবো কোনি, ঠিক আছে। দাওয়াত দিবেন রাইহান ইসলাম, আপনার যখন বিয়ে হবে, ঠিক আছে, বিয়েতে দাওয়াত দিবেন, যাইব কোনি, ঠিক আছে, দাওয়াত খেতে। বিট্টুর সাথে করে নিয়ে যাবো ওখানে, ঠিক আছে? আমরা তো একা নয়, দুজন, বাট বিট্টুর সাথে করে নিয়ে যাবো ওখানে। লং হেয়ার, এ বাবা, লং হেয়ার নাকি? আবার হেয়ারের দিকে নজর গেল। দিন মোহাম্মদ, তুই আস।
গাছে পাতলা পাতলা করে তোরা কি করে? হুম।
বিট্টু, এটা লাইভ হচ্ছে, ঠিক আছে? লাইভে গিয়ে এসব কথা বলা কি উচিত? হ্যাঁ, আমি বলেছি বিট্টু আর আমি যাব রায়ান ইসলামের বিয়েতে দাওয়াত খেতে, ঠিক আছে, এটা বলেছি। হ্যাঁ মেয়ে চলো তুই আসিস, সেইভাবে বলা উচিত লাইভে সোশ্যাল মিডিয়ার সামনে? এটা কিন্তু ঠিক না। ও সরি, কথাটা আগে ভালো করে শোনো, শুনে তারপরে বলো, ঠিক আছে? বাট এইভাবে বলাটা ঠিক?
কত সময় আছো? 28 হয়ে গেছে, 30 মিনিট হলে বেরিয়ে যাবো।
ভাত একটু ভাত হবে না
একটু ভাত আনবা।
হুম, যাচ্ছে।
খারাপ।
কে রাখে? মা খেতে রাখছে তাই। ভাত বেড়েছে তাই খেতে রাখছে। বুঝলা বেবি, চলে আসো বিট্টু। আমাদের হবে, হ্যাঁ বললাম তো চলে আসো। ডাল আছে, আলু ভাতে, ডিম ভাজা, চলে এসো। আব্দুল্লাহ, হাই হ্যালো, আচ্ছা অফ করে দাও। ওকে, 30 মিনিট হয়ে গেছে। ওকে বাই, টাটা। এখানে লাইভটা অফ করছি। কালকে লাইভ করব 10টা থেকে, 10টা থেকে কি 9টা থেকে এমন হবে, পারলে জয়েন করবেন সবাই। বাই, টাটা। এখানে লাইভটা আজকের মতো শেষ করছি।